এদের অত্যন্ত বড় নাক দেখে মনে হয় প্রকৃতিতে এমন অদ্ভুত আকৃতির নাকের উদ্দেশ্য কি হতে পারে। আপনাদের মতো আমারও প্রথমে এদের অবয়ব দেখে হাসি পেয়েছিল, কিন্তু পরে উপলব্ধি করলাম মহান সৃষ্টিকর্তার অগণিত সৃষ্টির রহস্য আমরা কতটুকুই বা জানি। চলুন এই অনন্য প্রাণীটির সাথে ঘনিষ্ঠভাবে পরিচয় হওয়া যাক। আপনি জেনে অবাক হবেন যে এই প্রজাতির পুরুষ বানরের নাক প্রায় 10 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, যা তাদেরকে ভিন্ন রকম বানরের পরিচয় দেয়। প্রোবোসিস বানরের পুরুষের বড় নাক শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি তাদের প্রেমের ডাককে আরও জোরালো করে দেয়। স্ত্রী বানরের আকর্ষণ করতে পুরুষেরা গলার আওয়াজ তোলে, যা তাদের ফাঁপা নাকের ভেতর দিয়ে প্রতিধ্বনি হয়ে আরও গম্ভীর শোনায়। এই ডাক এতটাই জোরে হয় যে তা 1 কিলোমিটার দূর থেকে খুব সহজেই শোনা যায়। স্ত্রীরা নাকের আকার এবং ডাকের গভীরতা দেখে বেছে নেয় তাদের জীবনসঙ্গী কে হবে। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন পানির ভিতরে ডুব দিয়ে তারা কিভাবে খাবার খুঁজে বের করে, কিভাবে গান গেয়ে জীবনসঙ্গী খুঁজে পায়, তাদের পেট অনেক বেশি ফুলে থাকার কারণ। এরকম অদ্ভুত সব তথ্য জানবেন এই ভিডিওতে। এরা শুধু সাঁতারই জানে না, অনেক গভীর পর্যন্ত ডুব দিতে পারে। প্রোবোসিস বানররা পানির নিচে 20 সেকেন্ড পর্যন্ত ডুব দিয়ে জলজ উদ্ভিদের কচি পাতা সংগ্রহ করে। ডুব দেওয়ার সময় এদের নাকের ছিদ্র স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, যেন পানি ঢুকতে না পারে। এভাবে এরা অন্যান্য বানরদের চেয়ে আলাদা খাদ্যাভ্যাস গড়ে তুলেছে। আপনি জেনে অবাক হবেন যে মানুষের মতোই প্রোবোসিস বানররা রঙিন দুনিয়া দেখতে পায়। এদের চোখে বিশেষ ধরনের কোষ থাকে, যা লাল, নীল এবং সবুজ রং স্পষ্টভাবে চিহ্নিত করতে পারে। এই ক্ষমতা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাকা ফলের রং চিনতে পারলে তারা সহজে পুষ্টিকর খাবার খুঁজে পায়। তবে মজার বিষয় হলো, পুরুষদের চেয়ে স্ত্রী প্রোবোসিস বানরদের রং চিনতে পারার ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। বিষাক্ত গাছের পাশাপাশি এরা কিছু বিষাক্ত ফলও খায়, কিন্তু সেগুলো অর্ধপাকা অবস্থায় খেয়ে নেয়। পাকা ফলে যেমন চিনির পরিমাণ বেশি থাকে, তেমনি এটি বিষাক্ত হয়। তাই অপরিপক্ক ফল বেছে নেওয়াই এদের বেঁচে থাকার এক রহস্য। আপনি জেনে অবাক হবেন যে এই বানরদের দলে যখন কোনো নতুন পুরুষ নেতা আসে, সে প্রায়ই আগের নেতার শিশু বানরদের হত্যা করে। এই হৃদয় বিদারক আচরণের পিছনে রয়েছে গভীর প্রাণীবিজ্ঞানিক যুক্তি। মা বানররা শিশুকে বুকের দুধ খাওয়ানো বন্ধ রাখে, ফলে এই সময় তারা গর্ভধারণ করতে পারে না। নতুন আলফা পুরুষ তাই নিজেদের জিনগত উত্তরাধিকার বিস্তারের জন্য পূর্ববর্তী নেতার শাবকদের সরিয়ে ফেলে, যাতে মাদিরা দ্রুত প্রজনন চক্রে ফিরে আসে এবং তারা সন্তান জন্ম দিতে পারে।
স্ত্রী প্রোবোসিস বানরের মধ্যে অদ্ভুত বন্ধন কাজ করে। একজন মা বানর যখন খাবার খুঁজতে যায়, অন্য মা বানররা তার শিশুটিকে দেখাশোনা করে, এমনকি তারা একে অপরের বাচ্চাটিকে দুধও পান করায়। এই সহযোগিতা পুরুষদের মধ্যে দেখা যায় না, শুধু নারীদের মধ্যেই বিদ্যমান। আপনি জেনে অবাক হবেন যে অন্যান্য বানরের মতো লেজ দিয়ে এরা ঝুলতে পারে না। প্রোবোসিস বানরের লেজ অদ্ভুতভাবে কাজ করে। লাফ দেওয়ার সময় এদের লেজ হেলিকপ্টারের পাখার মতো ভারসাম্য রক্ষা করে, আর হাঁটার সময় লেজটি সোজা উপরে উঠিয়ে রাখে, যেন নিচে কাদা বা পানি তাকে নোংরা করে না দেয়। আপনি জেনে অবাক হবেন যে গরুর মতো চার প্রকোষ্ঠ বিশিষ্ট পাকস্থলী দিয়ে এরা বিষাক্ত পাতা হজম করে। বিশেষ ব্যাকটেরিয়া পাতা এবং অপরিপক্ক ফলের সেলুলোজ ভেঙে পুষ্টি শোষণ করে এরা। আর গাজন প্রক্রিয়ায় তৈরি গ্যাস ও খাদ্যের আয়তনে পেট ফুলে থাকে। এই পেট শক্তির ভাণ্ডার হিসেবেও কাজ করে। পুরুষদের ক্ষেত্রে বড় পেট শক্তি এবং সামাজিক মর্যাদার একটি প্রতীকী। প্রোবোসিস বানরের আঙুলগুলো এমনভাবে তৈরি যে তারা খুব সহজেই সাঁতার কাটতে পারে। শক্তিশালী পিছনের পা ও হাতের সমন্বয়ে এরা নদীর স্রোতের বিপরীতে সাঁতার কেটে অনায়াসে পার হয়। মজার ব্যাপার হলো, বিপদ এড়াতে এরা কখনো কখনো 20 মিটার পর্যন্ত গভীর ডাইভ দিতে পারে। এই ডাইভ দেওয়ার মাধ্যমে তারা খুব সহজে শত্রুদের হাত থেকে বাঁচতে পারে। প্রোবোসিস বানরের লিঙ্গভেদে চেহারার পার্থক্য এতটাই চোখে পড়ার মতো যে মনে হয় দুটি ভিন্ন প্রজাতি। স্ত্রী বানরদের নাক ছোট, উঁচু এবং মাংসল, শরীরের রং সূর্যাস্তের মতো লালচে এবং সোনালি, আর পুরুষেরা যেন প্রকৃতির এক কৌতুক। নাকটি লম্বায় প্রায় 10 সেন্টিমিটার পর্যন্ত ঝুলে থাকে। বয়স বাড়ার সাথে সাথে পুরুষের নাক আরও ফুলে যায়, শরীরের রং ধূসর বাদামিতে ঢাকে, আর ওজন হয় স্ত্রীদের চেয়ে দ্বিগুণ, প্রায় 20 থেকে 30 কেজি। এই বিশাল আকার পুরুষরা দলের নেতৃত্ব দেয় এবং প্রতিযোগী পুরুষদের দূরে রাখে।